মানুষের দেওয়া শত সহস্র ব্যথায় যখন আপনার অন্তর ক্ষতবিক্ষত হয়ে যায়, আপনি ভেঙে পড়েন এবং তলিয়ে যান হতাশার অতল সমুদ্রে, তখন আপনি সুসংবাদ গ্রহণ করুন। আপনার রব তার প্রতিটি কাজে অত্যন্ত সুনিপুণ। তিনি জানেন আপনার জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। বিপদের দিনগুলো হোক আপনার জীবনের শ্রেষ্ঠ শুকরিয়া আদায়ের দিন, যে এত বিপদেও আপনি তার কাছে কান্নাকাটি করার সুযোগ পাচ্ছেন। তার পরিকল্পনার প্রতি আস্থা রাখুন, শুধু বিশ্বাস রাখুন, এই পাহাড় সমান ওজনের ঘূর্ণিঝড় ঠিকই তিনি পার করে আপনার অন্তরকে হালকা করবেন, অন্তর্ভুক্ত করবেন সন্তুষ্ট আত্মাদের ভিড়ে। হয়তো আপনার সামনে এখন বিন্দুমাত্র আলোক ছটাও অবশিষ্ট নেই, তবুও নিরাশ হবেন না। আঁধারের ঘনঘটা কেটে ঠিকই প্রভাতের রক্তিম আলো আপনার চোখকে স্ফুরিত করবে। শুধু সবরের সাথে অপেক্ষা করুন নতুন একদিনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতিটা বান্দার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। প্রতি মুহূর্তেই তিনি তার বান্দাকে পর্যবেক্ষণ করেন এবং তার সঙ্গে থাকেন। একটা আনন্দের কথা কি জানেন? আল্লাহ হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম সম্বন্ধে বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লান নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। হে জাকারিয়া আলাইহিসসালাম, অবশ্যই আমি তোমাকে একজন পুত্রের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহইয়া। এই নামে আমি ইতিপূর্বে কারো নামকরণ করিনি। এখানে আপনি একটি বিষয় খেয়াল করেছেন? তিনি তার বান্দার নাম কবে রেখেছেন বা রাখেননি সেটাও খেয়াল রেখেছেন। প্রতিটি বান্দা কখন, কোথায়, কিভাবে থাকে তারও খবর তিনি রাখেন। এমনকি আমাদের অন্তরে থাকা প্রতিটি শব্দ বা অনুভূতিও তিনি জানেন। তিনি বলছেন, লাকদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। তিনি তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি তাদেরকে বিশেষভাবে গণনা করেছেন। এই আয়াতটা সাদামাটা মনে হলেও যদি এটা নিয়ে আমরা ভাবতে বসি, তাহলে আল্লাহর প্রেমে পড়তে আমরা বাধ্য হব। পৃথিবীর ইতিহাসে কত মিলিয়ন দিবস পার হয়েছে তার হিসাব কি আছে? অথচ আরশের অধিপতি জমিনে থাকা প্রতিটা মানুষের নাম সম্বন্ধেও এতটা সতর্ক যে তিনি কোরআনের মতো একটা মহিমান্বিত গ্রন্থে এই কথাটাকে উল্লেখ করে দিলেন। আপনি কি অনুধাবন করতে পারেন কতটা গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ এমন একটা আয়াত নাজিল করলেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দাসের খবর রাখেন। তার কাছে দোয়া না করাতে তিনি অসন্তুষ্ট হন, আর আপনি বারবার পাপ করে ফিরে এলেই তিনি খুশি হয়ে হাসেন। কতই না মহান আমাদের রব, যিনি আমাদের রিজিক দেন এবং আমাদের অন্তরকে তার দ্বীনের প্রতি ঝুঁকে দেন। অতঃপর তার বান্দা হিসেবে কোন অনুগ্রহকে আমরা অস্বীকার করতে পারি? এই আয়াতের অসীম জ্ঞান নিয়ে যদি আমরা ভাবতে বসি, তাহলে দেখব তিনি এখানে আমাদেরকে বলতে চেয়েছেন, হে আমার আব্দ, তুমি কি জানো না তোমার নামটা অবধি আমি জেনে রাখি? যখন তুমি আমাকে ডাকো তখন তোমার নাম ধরেই আমার পবিত্র ফেরেশতারা তোমার জন্য ক্ষমা প্রার্থনা করে। যখন তুমি মানুষের ভালো করো তখন আমি এত খুশি হই যে তোমার নাম ধরে আমার আরশের পাশে থাকা ফেরেশতাদের তোমাকে ভালোবাসতে বলি, আর তারাও তোমাকে ভালোবাসে। এভাবে তারা পর্যায়ক্রমে আসমান ও জমিনের ফেরেশতাদের নিকট তোমার নাম উল্লেখ করে, তোমাকে ভালোবাসতে বলে, আর তারাও তোমাকে ভালোবাসে। এরপরেও তুমি কিভাবে মনে করো আমি তোমাকে ভালোবাসি না? কিভাবে তুমি ভাবো আমি তোমার কথা শুনি না? তিনিই তো আমাদের জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎ কাজ করে, দয়াময় আল্লাহ অবশ্যই তাদের জন্য সৃষ্টি করবেন ভালোবাসা। তাই আমাদের হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। আমরা দুঃখে কাঁদতে পারি, আমাদের অশ্রুযুগল ইয়াকুব আলাইহিস সালামের মতো জ্যোতিহীনও হয়ে যেতে পারে, তবু আমরা হতাশ হতে পারি না। আমরা না পারি আল্লাহর দিকে অভিযোগের তীর ছুটতে। আমরা কি এমন মর্যাদার অধিকারী হয়ে গেছি যে সবর না করে তার ফল আস্বাদন করতে চাই? কাঁদুন, কিন্তু হতাশ হবেন না। অভিযোগ জানান, কিন্তু অভিযুক্ত করবেন না। ধৈর্য অবলম্বন করুন। আপনার জীবনে যাই ঘটুক তা নিয়ে সন্তুষ্ট থাকুন। নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي، فوق السحاب يطير حرا مدركا نسمو كما له للكون وجه آخر نحيا. أنا صنعة أوجدتها يا باري.